একবার জগন্নাথ দেবের ভীষণ কাঁঠাল খাওয়ার ইচ্ছে হলো। তিনি তার ভক্ত রঘুদাসের কাছে সাহায্যের জন্য গেলেন। রঘুদাস খুব ভক্তি ভরে জগন্নাথের কথা শুনে কাঁঠাল চুরি করার জন্য রাজি হলেন। এক রাতে তারা দুজনে মিলে কাঁঠালের বাগানে গেলেন। ঝুলন্ত রসালো কাঁঠালগুলো দেখে জগন্নাথের মুখে হাসি ফুটে উঠল। তারা কাঁঠাল তোলার সময় হঠাৎ বাগানের পাহারাদার ছুটে এলেন। ভক্ত রঘুদাস খুব ভয় পেয়ে গেলেও জগন্নাথ তার অদৃশ্য ক্ষমতা দেখিয়ে পাহারাদারকে বোকা বানালেন। পাহারাদার ধীরে ধীরে বুঝতে পারল যে এটি সাধারণ মানুষের মতো কেউ নয়। কিন্তু রঘুদাস ধরা পড়ল এবং তাকে রাজার সামনে হাজির করা হলো। রঘুদাস সমস্ত ঘটনা খুলে বললেন। তিনি জানালেন যে কাঁঠাল চুরি অন্য কেউ করেনি, বরং তার প্রিয় ভগবান জগন্নাথের কাঁঠাল খাওয়ার ইচ্ছে ছিল। রাজা এই ভক্তির গভীরতা দেখে খুব খুশি হলেন এবং কাঁঠালের বাগানটি জগন্নাথের নামে উৎসর্গ করে দিলেন। তারপর থেকে বাগানটি জগন্নাথের নামেই পরিচিত হয়ে ওঠে এবং এই গল্প ভক্তদের হৃদয়ে আজও জগন্নাথের শিশুসুলভ মায়া ও ভক্তির প্রতীক হিসেবে বেঁচে আছে।